আমার নাম দেবাশিস দাস, আমার পেজের নাম হচ্ছে Deba and Poli. তো অনেক ভাগ্যবান যে আমি আজকে এই শালবাগানে এসে উপস্থিত হতে পেরেছি এবং সঙ্গে রয়েছে আমাদের দেখতে পাচ্ছি সব ভাইরাল ব্যক্তিরা, দীপঙ্কর দার ফুল টিম, আরও অনেকে আছে, ওইদিকে দিদিরা রয়েছে। তো ছোট্ট করে কিছু কথা বলবো। তো এইখানে এসছি আমরা মিলন মেলা ফেসবুক ক্রিয়েটার। তো ফেসবুকে আমরা যারা যারা ভিডিও বানাই তারা বেশিরভাগ সব এখানে এসছি। আমরা ইউটিউবেও কিছু কিছু লোক ভিডিও বানাই। তো ভিডিও সাকসেস পেতে গেলে মেন কথা হচ্ছে কোয়ালিটি এবং কন্টেন্ট। স্টার চ্যালেঞ্জ পূরণ করলে কি হয় আমার জানা নেই, এনগেজমেন্ট কতটা বাড়ে জানা নেই, লোকের ভিডিওতে কমেন্ট করলে কতটা কি হবে জানা নেই, কিন্তু মূল ফোকাস রাখতে হবে আপনাকে ভিডিওতে। ভালো কন্টেন্ট উপহার আপনি যদি দিতে থাকেন ব্যাক টু ব্যাক। আর একটা জিনিস মনে রাখবেন, ভিডিও আপনাকে প্রতিদিন পোস্ট করতে হবে। যদি শিডিউল থাকে সপ্তাহে দুটো ভিডিও, তাহলে দুটো ভিডিওই পোস্ট করতে হবে। আপনি এই সপ্তাহে দুটো ভিডিও পোস্ট করলেন, পনেরো দিন ভিডিও বন্ধ করে দিলেন, আবার ভিডিও ছাড়লেন, কোনো কাজ হবে না। দীর্ঘদিন ধরে কাজ করে যাবেন, সফলতা আসবে না। আর একটা জিনিস বলি, যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছো, মিউজিক মিউজিক ভিডিও বানাও, মিউজিক রিলসে রিলস বানাও আর কি, তারা অনেক কপিরাইট ক্লেম খেয়ে বসে থাকে, তারা জানে না। তারা ক্রিয়েটার সাপোর্ট সাপোর্টে একটা জায়গা আছে, সেইখানে গিয়ে তোমরা ইউটিউব দেখে নিতে পারো কোথায় কপিরাইট ক্লেমগুলো থাকে, সেইগুলো রিমুভ করে দিতে পারো। আর তিন মিনিট প্লাস ভিডিও বানাতে হবে তাড়াতাড়ি মনিটাইজেশন পেতে গেলে। মনিটাইজেশন কিন্তু এখন সবাইকে দিচ্ছে না, ইনভাইট প্রোগ্রাম, ওইটা কিন্তু খেয়াল রাখতে হবে। বড় ভিডিও বানাতে হবে আপনাকে, সঙ্গে প্যারাডি রিলস অ্যাভয়েড করতে হবে কপিরাইট ক্লেমগুলো, মিউজিক না বানানো। আর আমার সফলতা যদি বলা হয়, আমি অনেক দিন থেকে এখানে প্রায় সাত আট বছর ধরে কাজ করছি। প্রথমে আমি মিউজিক ভিডিও বানাতাম, নায়ক নায়িকা ভাড়া করে মডেল দিয়ে মিউজিক ভিডিও বানাতাম। সেখানে চল্লিশ হাজার সাবস্ক্রাইবার ফলোয়ার ছিল, কিন্তু কপিরাইট ক্লেমের জন্য টাকা ঘরে আনতে পারতাম না। সবাই আমরা কাজ করি টাকার জন্য না। এই যে আজকে আমি একসময় Samsung J seven next day video বানাতাম, আস্তে আস্তে তোমাদের ভালোবাসায় একটা আইফোন কিনেছি। কিন্তু আমি এইটা টার্গেট রেখেছিলাম যে আমাকে সাকসেস হতেই হবে, যে করে হোক সাকসেস হতে হবে। তার জন্য আমি আমার বহু শাড়ি পরেছি, বস্তা পরেছি, তোমরা অনেকে অনেক ভিডিও দেখেছো। হাটকে কিছু করতে হবে, দীপঙ্করদার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, আমি শিখেছি দীপঙ্করদার কাছ থেকে। দীপঙ্করদা সবাইকে বলতো আমার বাবা দেখো কত কষ্ট করছে, মাছ বিক্রি করছে তাকে বাবা বানিয়েছে, ফল বিক্রি করছে তাকে বাবা বানিয়েছে। এখন নতুন আমপাড়ার স্টাইল, অনেক অনেক স্টাইল যেগুলো ইউনিক, মানে সচরাচর ন্যাচারালি হয় না। মানে এখন কন্টেন্ট ক্রিয়েটারের প্রচুর ভিড়, আপনাকে যদি ইউনিক কিছু করতে পারেন তবেই কিনা আপনি লোকের নজরে আসবেন এবং আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। ইউনিকনেস না থাকলে কিন্তু হবে না। সি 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 ননি ননির সি, এই গান ভাইরাল হয়েছে, আমিও সি সি ননি সি করলাম, একটু ক্যামেরা অন করে এ হবে না। আপনাকে ওই গানের মধ্যে ট্যালেন্ট দিতে হবে, আপনাকে নাচে যদি ট্যালেন্ট থাকে নাচ দিতে হবে, অ্যাক্টিং থাকলে অ্যাক্টিং দিতে হবে। দীপঙ্কর দা আর বৌদি হেঁটে যাচ্ছে, একটা গান দিয়ে রিলস বানিয়ে দিয়েছে এক মিলিয়ন ভিউ, তাই দেখে আমি বানালে হবে না। আপনাকে ওই জায়গাটাকে অর্জন করতে হবে, আমাদের জায়গাটা অর্জন করতে হবে, তবেই গিয়ে আপনি হেঁটে গেলে, আপনি পটি করতে গেলেও আপনার তখন ভিউ হবে, যেটা সবাই বলে। তো এইটুকু আমার ছোট্ট বক্তব্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমার জার্নি আরও অনেক বড়, এলাকার ক্রিটিসাইজ শুনতে হয়, আমি যেসব ভিডিও বানাই পাড়ার প্রতিবেশী সবার কাছ থেকে অনেক ছোট কথা বড় কথা শুনে আজকে এই পর্যন্ত, আর কিছু বললাম না। আবার যেদিন দেখা হবে সেদিন আবার গল্প বলবো। চলো, thank you, ধন্যবাদ। দাদা বলছে আমার ভাইরাল ডায়লগটা, অ্যাকচুয়ালি আমি যখন দুর্গাপুজো হয়েছিল তখন যেহেতু আমার দুর্গা মায়ের রূপ, তো মা গো মা আমি এসে গেছি, এই ভাইরালটা আমার ভীষণ ভাইরাল হয়েছিল। তো মা গো মা আমি শালবাগানে চলে এসেছি ফেসবুক মিলন মেলাতে বনগাঁ এক্সপ্রেসের পরিচালনায়। তো চলো, thank you, by.